Khairul বাশারের আপকামিং তিনটি নতুন প্রজেক্ট ও পাশানি, হিটার, হতাহতের ঘটনা ঘটেনি। জোভান এবং তানজিন তিশা অভিনীত নতুন নাটক স্বপ্নের শেষ ঠিকানা, পরিচালনায় রাফাত মজুমদার রিঙ্কু। নাটকটি মুক্তি পাবে রঙ্গন এন্টারটেনমেন্টের ইউটিউব চ্যানেলে। কাজী মিডিয়া লিমিটেড প্রযোজিত মুরসালিন শুভ পরিচালিত ঈদের নতুন নাটক আপনি না তুমি। এই নাটকে জুটি বেঁধেছেন খায়রুল বাশার এবং কেয়া পায়েল। নাটকটি মুক্তি পাবে ঈদের তৃতীয় দিন সন্ধ্যা সাতটায় দীপ্ত টিভির অনলাইন প্ল্যাটফর্মে। জোভানের একটি নতুন নাটক সে প্রথম প্রেম আমার। এই নাটকে জোভানের বিপরীতে থাকবে আয়েশা খান, পরিচালনায় আনিসুর রহমান রাজীব। নাটকটি মুক্তি পাবে ঈদে। তাওসিফের একটি আপকামিং নতুন নাটক প্রবলেমস ইন ল। জোভানের তিনটি আপকামিং নাটক Doctor Adnan, কি করে তোকে বলবো, মেঘের বৃষ্টি। বর্তমান সময়ের সেরা জুটি ইয়াস তটিনীর দুটি সুন্দর নাটক আসতে চলেছে এই ঈদে। রুবেল হাসান পরিচালিত আবির ছোঁয়া, যেটি মুক্তি পাবে রঙ্গন এন্টারটেনমেন্টের ইউটিউব চ্যানেলে, এবং আরেকটি নাটক হচ্ছে রাফাত মজুমদার রিঙ্কু পরিচালিত কাছে আসার সময়। এইরকম আরও আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।